আওয়ামী লীগ অফিস ছিল, জেলা আওয়ামী লীগের যে পুরাতন অফিস ছিল, অর্থাৎ 5ই আগস্টের মাঠে।
বগুড়া জেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুর চলছে এই মুহূর্তে।
লাগবে তো হাম্বল।
আমাদের বুলডোজার আসতেছে, আমাদের বুলডোজার আসতেছে, আমাদের পিনাকি দাদার নির্দেশে আমরা আওয়ামী লীগের অফিস সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করবো। আওয়ামী লীগের
24-এর পরাজিত শক্তি শেখ হাসিনা ভিডিও বার্তা বা বিভিন্ন কর্মসূচি দিতে চাচ্ছে, তার বিপরীতে আমাদের বগুড়ার কৃতি সন্তান, বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিত্ব ইউটিউবার ডাক্তার পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগের আস্তানা গুড়িয়ে দেওয়ার যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি অনুযায়ী 32শে স্বৈরাচার বাকশাল মুজিবের আতুর ঘর কালকে ছাত্র জনতা যেভাবে ধ্বংস করে দিয়েছে, ঠিক সেমভাবে আমরা বগুড়ায় আওয়ামী লীগের আস্তানা গুড়িয়ে দেওয়া শুরু করেছি। বগুড়ায় আর কোন আওয়ামী লীগের আস্তানা আমরা থাকতে দিব না। এবং আওয়ামী লীগ যদি কোনো জায়গায় মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
দেখি আর সরান আপনি, ঠিক আছে। ভাই আপনি কি সাংবাদিক? তাহলে বাড়ান ভাই, বাড়ান। আপনি ডিস্টার্ব করতেছেন সবার সামনে, সবার সামনে ডিস্টার্ব, লাইনে আছেন।
হ্যালো ভাই, বিরাশি নাম্বার না এমডি দেন তো। হ্যাঁ, 82 নাম্বার, 82 নাম্বার।
সাইডে সাইডে সাইডে।
ভাই ভাই এই।
আমরা বগুড়ার ছাত্র জনতা ছাত্রলীগের হামলার পরবর্তী সময়ে আমরা বগুড়ার এই আওয়ামী লীগ অফিসে আগামী গত 16 জুলাই সর্বপ্রথম এই অফিসে আমরা হামলা করি এবং ভাঙচুর করি। তারপর থেকে সারা বাংলাদেশে 16 তারিখের পর থেকে এই অভ্যুত্থানের যে আন্দোলন এটা ছড়িয়ে যায়। তারপরে গত 3 তারিখেও আমরা যে শেখ মুজিবের মুক্ত মঞ্চের পাশে একটা বড় ছবি ছিল, এটা গত 3 আগস্ট আমরা এটা ধ্বংস করি। তারপরে এখন আমাদের বগুড়া কৃতি সন্তান পিনাকি দাদা, সে আমাদেরকে বলেছে তার ক্ষুদ্র ভাতা আমরা এই আওয়ামী লীগ অফিস সেখান থেকে রাখবো না, এই জায়গাটাই আওয়ামী লীগ পচাই ফেলছে, এই জায়গাটায় পাবলিক টয়লেট করা হবে, এই জায়গাটায় আওয়ামী লীগের কোনো অফিস
আচ্ছা, আজকে কি প্রোগ্রাম তাহলে? আপনার আজকে কি প্রোগ্রাম? এটা ভাঙবেন,
আমাদের প্রোগ্রাম আওয়ামী লীগ অফিস বুলডোজার দিয়ে ভাঙবো,
কিন্তু এটা নিচে ভাঙতে গেলে উপরে ভাঙে পড়ে যাবে।
উপর সব ভাঙবো।
এটা শেখ মুজিব সমিতি, কমিউনিস্ট পার্টি।
তারা আবার করবে, কমিউনিস্ট আবার করবে, সমস্যা নাই, জায়গা আবার নিবে। তারপরে এটা আমরা অনেক দলের দোসর যারা আছে এখানে
ভাই,
আওয়ামী লীগের কোনো চিহ্ন।
আপনারা যারা বগুড়ার আশেপাশে আছেন, বগুড়ার আশেপাশে যারা আছেন সবাই
এ হলে ধুমে হবি, হলে জ্বলবি না পারে।
বগুড়ার আশেপাশে যারা আছেন সবাই সাপমাথা চলে আসেন, আমরা সবাই মিলে এই অফিস ভাঙবো।
ব্যবসার বিড়ি মেলা দল আছে, বুড়ে বাদে ব্যবসার বেটা ভুপসির বেটা দেশ স্বাধীন করছে, আমদানি সবাই স্বাধীন করছে। ভাঙচুর চালাচ্ছেন এবং এর আগে কিন্তু
এবং এর আগে কিন্তু
ভেঙে ফেলা।